এই হচ্ছে সেই আপনার বাংলাদেশের সর্ববৃহৎ বৃহত্তম স্থলবন্দর যে বেনাপোল, সেই বেনাপোলের এই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ গেট। এরপর হচ্ছে মাঝখানে নোমান্সল্যান্ড, এরপর হচ্ছে ইন্ডিয়া। ওই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া। আর একটু আগে কুচকাওয়াজ আপনারা দেখেছেন। এই হচ্ছে আমাদের গেটের সামনেই দুজন কবির ছবি দেওয়া আছে। একজন হচ্ছে আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। দুইজন কবি, একজন হচ্ছে বাংলাদেশের, আরেকজন ভারতের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে বর্ডার গার্ড ভাইরা আছে। আমরা এতক্ষণ পর্যন্ত ভিতরে ছিলাম, এখন এখানে সবাই বের হয়ে যাচ্ছে। আমরা এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ এখানে আছে। আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের মেইন সেই গেটটা। এখানে অনেকে আজকে এসেছে এবং সবাই ছবি টবি তুলছে। তবে এখন শুধুমাত্র আপনারা শনিবার এবং মঙ্গলবার আসলে ভিতরে ঢুকতে পারবেন, এছাড়া পারবেন না। এরপর আছে বাংলাদেশ কাস্টমস, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ, রিপাবলিক অফ বাংলাদেশ, দেখতে পাচ্ছেন। এখানেও একটি মোটা গাছ আছে আমাদের এখানে, এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির। হ্যাঁ।